এখন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যেটা খুশি, বাংলা চায়না যেটা হোক আপনারা নিতে পারেন। জিপার অপশন আছে, এন্ড এটা কিন্তু প্রত্যেকের জন্য দরকার, বন্যার্তদের জন্য প্রত্যেকের জন্য দরকার।
জি জি, প্রত্যেকের এগুলো খুব সেফটি একটা ইয়া।
যারা হচ্ছে বন্যার্তদের সাহায্য দিতে যাচ্ছেন অথবা হেল্প করতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু আপনারা এটা নিয়ে যেতে পারেন।
অবশ্যই নিজেরা সেফটি থাকলে তার জন্য সহযোগিতা করতে পারবে না।
জি জি, চায়নাটা আচ্ছা,
আমাদের কাছে এটা হলো চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা থেকে যেটা কোয়ালিটি ফুল মাল আছে, স্টক আছে অবেল, এখানে তো সীমিত অভাব নেই আমাদের, প্রচুর পরিমাণে আছে।
দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে আপনার। জি জি, আচ্ছা, যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কি আইটেম মূলত?
জি জি জি, যতক্ষণ আমাদের কাছে আছে ততক্ষণ আপনারা দিতে পারবো, কারণ প্রচুর পরিমাণ চাহিদা, এটা আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না।
ঠিক আছে,
তার ভিডিও করার একটাই কারণ, যারা আসলে সোর্স পাচ্ছে না যে কোথায় থেকে নিবে, তাদের জন্য ভিডিও।
জি
এটা
পারছি। মানে এটা থাকলে আপনি কখনোই ডুববেন না।
ডুববেন না, রাইট।
আমাদের মনে হয় যে প্রত্যেকের বাসায় দরকার এখন বন্যার্তদের জন্য।
এটার ভিতরে আপনি দুই তিনজন, দুইজন একজন অনায়াসে বেঁচে থাকতে পারবে। এটা
দেশের অবস্থা তো খুবই খারাপ, চারপাশে যে হারে বন্যা হইতাছে, ইন্ডিয়া এত অবস্থা খারাপ করে দিছে আমাদের ভাই।
আসলে ভাই আমার মনটা আসলে অনেক খারাপ। ইন্ডিয়া বলতে কি, আমাদের যে প্রাকৃতিক যে দুর্যোগ, যে দুর্যোগের কারণে এখন আমাদের বাংলাদেশের ভিতরে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ওইসব এলাকাগুলি যে গ্রস্ত, আমি মানে মোবাইলের দিকে আমার মন আসে, মুখে হাসি আসতেছে না।
জি রাইট, চট্টগ্রাম পুরাটাই কিন্তু। জি জি
আর এখন আমি এই লাইভ এই ভিডিও করতেও আমার আসতে মানে মনটা ইয়ে হচ্ছে। তারপর আসতে হলো যেমন আমি যেমন আমাদের বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি, সেই জন্যই আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি হলো life jacket, যেটা একটা মানুষের লাইফ সিকিউরিটি দিবে, সে পানির মধ্যে বেঁচে থাকতে পারবে।
জি জি জি, life jacket. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অত্যন্ত জরুরি এখন বর্তমান সময়ে।
অত্যন্ত জরুরি জিনিস আমাদের কাছে এটা হলো চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা থেকে যেটা কোয়ালিটি ফুল মাল আছে, চায়না প্রোডাক্ট।
চায়নাটা আচ্ছা, আচ্ছা, বাংলাটা আছে সেটা একটু কম।
বাংলা প্রোডাক্ট আছে, এগুলির দাম কম আছে, কিন্তু এগুলির কোয়ালিটি ভালো হবে না।
জি
তারপরেও মানুষের জীবন মান রক্ষা করার জন্য এখন যেটা কাজ তো হবে এটা।
জি, কাজ তো হবে নাকি? এটা খুলে দেখাবেন এটা?
জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এটাও চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। এখন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যেটা খুশি, বাংলা চায়না যেটা হোক আপনারা নিতে পারেন। জিপার অপশন আছে, এন্ড এটা কিন্তু প্রত্যেকের জন্য দরকার, বন্যার্তদের জন্য প্রত্যেকের জন্য দরকার।
জি জি, প্রত্যেকের এগুলো খুব সেফটি একটা ইয়া।
যারা হচ্ছে বন্যার্তদের সাহায্য দিতে যাচ্ছেন অথবা হেল্প করতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু আপনারা এটা নিয়ে যেতে পারেন।
অবশ্যই নিজেরা সেফটি থাকলে তার জন্য সহযোগিতা করতে পারবেন আপনি।
জি জি জি,
এখন আমাদের প্রফিট মার্জিন বাদ, এখন বন্যার্তদের পাশে আমাদের দাঁড়ানো সর্বমোট সবচেয়ে বড় আমাদের যেটা ইয়া, সেটা হচ্ছে বন্যার্তদের পাশে দাঁড়াতে হবে। সেই জন্য আমরা
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, কিন্তু আমরা যদি একটু স্টকটা দেখাই, এই পাশে যদি স্টকটা দেখাই, পিছনে দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে আপনার।
সেফটিতে বয়া আছে, স্টক আছে অবেল, এখানে তো সীমিত অভাব নেই আমাদের, প্রচুর পরিমাণে আছে।
জি জি, আচ্ছা, যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা কি আইটেম মূলত?
জি জি জি, যতক্ষণ আমাদের কাছে আছে ততক্ষণ আপনারা দিতে পারবো, কারণ প্রচুর পরিমাণ চাহিদা, এটা আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না।
ঠিক আছে,
তার ভিডিও করার একটাই কারণ, যারা আসলে সোর্স পাচ্ছে না যে কোথায় থেকে নিবে, তাদের জন্য ভিডিওটা।
জি, তাদের জন্য।
জি, এটা হচ্ছে বয়া, এটাও পানির মধ্যে বেঁচে বেশি বেশি থাকার জন্য এটা
আচ্ছা, এই যে এটা কি আইটেম মূলত? থাকার জন্য আর কি, বুঝতে পারছি। মানে এটা থাকলে আপনি কখনোই ডুববেন না।
ডুববেন না, রাইট।
আমাদের মনে হয় যে প্রত্যেকের বাসায় দরকার এখন বন্যার্তদের জন্য
এটার ভিতরে আপনি দুই তিনজন, দুইজন একজন অনায়াসে বেঁচে থাকতে পারবে। এটা এগুলি বেশিরভাগ ইউজ করা হয় নৌপথে, নৌপথে ইউজ করে।
বেঁচে থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, জি জি,
এখন যেহেতু আমাদের বন্যা ডুবে যাচ্ছে, পুরো দেশ অচল, এখানে আরো আমাদের স্টক আছে, দেখান একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাংলা? এটা বাংলা প্রোডাক্ট।
এগুলি বাইরের প্রোডাক্ট সব।
আচ্ছা, বাইরের প্রোডাক্ট দেখেন স্টক আছে, আপনারা চাইলে কিন্তু পারচেজ করতে পারেন।
আমরা মূলত বাংলা মাল খুব কম করি এখন, বা আমরা ম্যাক্সিমাম বাইরের প্রোডাক্টগুলি করে থাকি।
জি জি, আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, তো এখন অবশ্যই যোগাযোগ
ঢাকার বাইরে থেকেও নিতে পারবে এগুলা।
ইনশাআল্লাহ, যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে, কুরিয়ার সার্ভিস, রাইট।
আচ্ছা, কুরিয়ার করে থাকেন বর্তমান সময় কিন্তু কুরিয়ারে নিবে, অনেক কুরিয়ারে নিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।